সন্তানকে গার্ড করার জন্য বাবা মায়েরা সুইচ ওয়ার্ড তৈরি করুন। সুইচ ওয়ার্ড তৈরি করে তাদের গার্ড দিন। বর্তমান সময়ে এমন অবস্থা হয়ে গেছে, ছেলে মেয়েদের জন্য বাবা মায়ের ঘুম উড়ে গেছে, বাবা মা অসুস্থ হয়ে পড়ছে। যে কোনো সময় যে কোনো খারাপ লোকের কাছ থেকে ছেলে মেয়েরা ডিপ্রাইভ হতে পারে। শুধু ডিপ্রাইভ না, কত কিছু ঘটনা ঘটছে আপনারা দেখছেন, সেটি আর আমি মুখে বলছি না। আজকে আমি আপনাদের শিখিয়ে দিতে চাইছি সুইচ ওয়ার্ড কিভাবে আপনারা তৈরি করে আপনাদের সন্তানকে রক্ষা করবেন। বন্ধুরা নমস্কার। আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে আপনারা আপনাদের ছেলে মেয়েকে গার্ড করার জন্য সুইচ ওয়ার্ড দিয়ে তাদেরকে প্রোটেক্ট করে রেখে দেবেন, তাহলে তাদের বিপদের সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। কিভাবে করতে হবে সেটি জানার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ শিখিয়ে দেব কিভাবে আপনারা সুইচ ওয়ার্ড তৈরি করবেন। নিজের পছন্দ মতো, নিজের প্রয়োজন মতো সুইচ ওয়ার্ড তৈরি করে সেই সুইচ ওয়ার্ডগুলো দিয়ে আপনাদের ছেলেমেয়েকে প্রোটেকশান দেবেন। কারো থেকে ধার করতে হবে না। যে সুইচ ওয়ার্ড আপনার অন্তরের ভালোবাসা থেকে আসবে আপনার সন্তানের জন্য, সেই সুইচ ওয়ার্ডের সঙ্গে সরাসরি ঈশ্বরকে যুক্ত করুন। ঈশ্বর এবং আপনার অন্তরের ভালোবাসা, এই দুই এনার্জি মিলে যে সুইচ ওয়ার্ড তৈরি হচ্ছে, সেই সুইচ ওয়ার্ড দিয়ে আপনার সন্তানকে একদম পুরো প্রোটেক্ট করে রেখে দিন। দেখুন, তাদের তো বাইরে বেরোতেই হবে, তাদের তো কাজ করতেই হবে, বা বাড়ির ভেতরেও আজকাল কোনোই নিরাপত্তা নেই, যে কেউ যা কিছু সর্বনাশ করে দিতে পারে। সেই জন্য বাবা মায়েরা আমরা সাবধান হই আমাদের সন্তানদের যাতে প্রোটেক্ট করা যায়। এখন আজকের ভিডিওটি আপনাদের পুরোপুরি বুঝতে গেলে জানতে হবে সুইচ ওয়ার্ডটি কী। সুইচ ওয়ার্ড হচ্ছে এমন একটা শব্দ আপনার অরাকে পুরো গার্ড করে রাখবে। সুইচ কেন বলা হচ্ছে? কারণ আমরা যদি অন্ধকার ঘরে থাকি, তাহলে অন্ধকার ঘরে ঢুকেই আমরা কি করি, আলোর জন্য আগে সুইচটাকে অন করি। সুইচটাকে যেই মুহূর্তে অন করছি, অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যাচ্ছে। আবার যদি অফ করে দিই, তাহলে আলোকিত ঘরটা অফ হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। সেই রকম সুইচ মানে কি, আমি যেটা চাইছি সেটিকে আমি অন করছি, আলোকিত করছি। তাহলে আমি কি চাইছি? আমার সন্তানের ভালো চাইছি। তাহলে ভালো চাওয়ার জন্য আমি একটা সুইচ ব্যবহার করছি, যে সুইচটা আমার অন্তর থেকে আসছে, যে আমার সন্তান এখানে রয়েছে, এই সন্তানকে আমি গার্ড করব। তাহলে মন থেকে আমি সুইচটাকে অন করে দিলাম, পুরো আলোকিত হয়ে গেল, সাদা আলোয় ভরে গেল, আমিও ভরে গেলাম, আমার সন্তানও ভরে গেল। এইবার আমি একটা ওয়ার্ড ইউজ করব, যেই ওয়ার্ডটা সন্তানের অরার মধ্যে ক্রমাগত গিয়ে ভাইব্রেট করবে। ভাইব্রেট করতে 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 তার মধ্যে একটা কঠিন খোলস তৈরি করবে। আপনারা মুরগির ডিম পাড়া দেখেছেন নিশ্চয়ই। মুরগি যখন ডিম পাড়ে তখন কীরকম থাকে? ডিমটা একদম পাতলা থাকে, উপরের কভারটা পুরো পাতলা থাকে। এরপরে যত বাইরে বায়ুর সংস্পর্শে এসে যত হাওয়া লাগতে থাকে, ধীরে ধীরে সেই খোলাটা শক্ত হয়ে যায়। এইবার এই শক্ত খোলাটা কিভাবে হলো না, অনেক প্রোটেকশন পেতে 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 তারপর এটা শক্ত হলো। তেমনি ঠিক তেমনিভাবে আমরা যে ভাইব্রেশনটা দিচ্ছি, সুইচ ওয়ার্ডটা দিচ্ছি সন্তানের উপর, সেটা যেতে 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 শক্ত খোলসের মতন তৈরি হয়ে যাবে। এবার এটা ভেদ করে শত্রুপক্ষ সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। এখন পারবে না বললে ভুল হবে, কারণ এই প্রোটেকশনও ভেঙে দেওয়া যায়। কিন্তু আমরা চাইছি, চেষ্টা করছি, চেষ্টা আমাদের। দেখুন, আমরা ঘরের ভেতর থাকলেও তো ঘরের দরজা ভেঙেও তো শত্রু ঢুকে পড়তে পারে, হতেও পারে, বলা যায় না। কিন্তু এই নেগেটিভ কথা আমরা বলছি না বা ভাবছি না, আমি আপনাদেরকে বোঝাবার জন্য বললাম, কারণ কেউ প্রশ্ন করতেও পারে যে ডিমের খোলাটা কি আমরা ভাঙি না, ভেঙে ডিমটা বার করি না? হ্যাঁ করি, আমরা অনেক বড় শত্রু, সেই জন্য আমরা এই কাজগুলো করি। সেই রকম অনেক বড় শত্রু হলে সে তো করবেই, ঘর বাড়ি ভেঙে দিয়ে ঢুকে পড়ছে। তবু আমাদের চেষ্টা, আমাদের ইচ্ছা, আমাদের অন্তর চাইছে আমরা প্রোটেকশন দেব, সেই জন্যই আমরা এটা করছি। আজকের ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে আমি খুব খুশি হব, কারণ কি আপনারা অনেক খোঁজেন সুইচ ওয়ার্ড কোথায় আছে, সুইচ নাম্বার কোথায় আছে, সবগুলো ঠিক ঠিক নাও মিলতে পারে। সেই জন্য আমি বলছি আপনার অন্তর থেকে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটার জন্য আপনি গার্ড করার জন্য কোন সুইচ ওয়ার্ড ব্যবহার করবেন। তাহলে সুইচ মানে আপনারা জেনে গেলেন, সুইচ অন করলে আলোকিত হওয়া যায়, লাইটের সুইচ অন করলে, আর সুইচ অফ করলে অন্ধকার হয়ে যায়। এবার ওয়ার্ড বলবো, ওয়ার্ড কি করে বলবো না, আপনার যেটা মনের ইচ্ছা। ধরুন আপনার মনের ইচ্ছা, হে ঠাকুর আমার সন্তানকে রক্ষা করো, বা আমার সন্তানকে গার্ড করো, বা আমার সন্তানকে সেভ করো, তাহলে এটা অনেক বড় কথা। হে ঈশ্বর বা হে ঠাকুর আমার সন্তানকে গার্ড করো। এবার এই কথাটাকে আমরা ছোট করে আনবো, আমার সন্তানকে গার্ড করো, আরও ছোট করে আনছি গার্ড করো, আরও ছোট করে আনছি গার্ড, গার্ড, গার্ড। এই গার্ড হচ্ছে আপনার সন্তানের সুইচ ওয়ার্ড, যেটা আপনার অন্তর থেকে বেরোলো, নিজে থেকে বেরোলো। আবার যদি আপনি এটা বলেন, হে ঈশ্বর আমার সন্তানকে রক্ষা করো, আবার ঈশ্বর আমার সন্তানকে রক্ষা করো, আমার সন্তানকে রক্ষা করো, রক্ষা, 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 এই হচ্ছে সুইচ ওয়ার্ড। তাহলে এখানে আমরা সুইচ ওয়ার্ড অনেক পেয়েছি। ইংলিশে সুইচ ওয়ার্ড পাই, বাংলায় সুইচ ওয়ার্ড পাই। বাংলার সুইচ ওয়ার্ডকে কী বলা হয়? বৈদিক সুইচ ওয়ার্ড। ইংলিশের সুইচ ওয়ার্ডকে বলা হয় সুইচ ওয়ার্ড। তাহলে এখানে আমরা যদি গার্ড কথাটা ব্যবহার করছি, একদম লাস্টে এসে ছোট্ট করে guard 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 বা safe guard safe guard safe guard, এটা একটা সুইচ ওয়ার্ড আছে, অলরেডি আমার চ্যানেলে আমি দিয়ে দিয়েছি। গার্ড করার জন্য safe guard safe guard safe guard, নেশা ভাঙ থেকে গার্ড হওয়ার জন্য, শত্রুপক্ষ থেকে গার্ড হওয়ার জন্য, বা অন্য কোনো কিছু থেকে, রোগ শোক সব কিছুতে গার্ড হওয়ার জন্য safe guard safe guard safe guard এটা করছি। সেফটা নাও বলে যদি শুধু গার্ড বলি তাহলে এটা হচ্ছে ইংলিশ সুইচ ওয়ার্ড। আবার বাংলায় যখন বলছি রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, এটা হচ্ছে বাংলার সুইচ ওয়ার্ড। এখন আমরা যখন বিপদে পড়ি তখন কি করি? ঠাকুর আমাকে বাঁচাও, ঠাকুর আমাকে বাঁচাও, এই কথাটা আমাদের ভেতর থেকে আত্মনাদ হিসেবে বেরিয়ে আসে, ঠাকুর আমাকে বাঁচাও। কিন্তু আমরা এই বাঁচাও এই কথাটা কখন বলছি? একদম শেষ মুহূর্তে বলছি, যখন বিপদটা একদম এসে গেছে, বাঁচার পথ নেই, তখন বলছি ঠাকুর আমাকে বাঁচাও। তাহলে কি হলো? একটা প্রোটেকশান দেয়া হলো, একটা মাত্র লেয়ার দিলাম। এই কথাটাই যদি আমি আগের থেকে ইউজ করতে থাকি, ইউজ করতে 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 প্রোটেকশানটা যদি অনেক গভীর হতো, গাঢ় হতো, তাহলে কিন্তু আমার অনেক জোর বাড়তো, আমার বাঁচার সম্ভাবনাটা অনেক বেশি থাকতো। এই যে একবার বললাম, তাহলে এটা কম, পরিমাণটা কম হয়ে গেল। ফ্রিকোয়েন্সি যা যা বলছি সব ভাইব্রেশন, সেই ভাইব্রেশন গিয়ে ওখানে লেয়ার তৈরি করছে। এবার আমরা যদি বরাবরের মতো বলে আসি, প্রত্যেক দিন বলি ঠাকুর আমার সন্তানকে বাঁচাও, ঠাকুর আমার সন্তানকে বাঁচাও, এটা অনেক বড় হচ্ছে কথাটা। আপনারা বড় কথাটা ইউজ করতে পারেন, এটা হচ্ছে বৈদিক সুইচ ওয়ার্ড। আবার আপনারা ছোট কথা ইউজ করতে পারেন, বাঁচাও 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 বাঁচাও, এটাও হলো বৈদিক সুইচ ওয়ার্ড। তাহলে শুধু বাঁচাও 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 বাঁচাও, এইভাবে আমি তাকে প্রোটেকশান দিচ্ছি। এটা নিজের জন্যও করা যায়, আবার অপরের জন্যও করা যায়। এটা হলো বাঁচার জন্য প্রোটেকশান। এবার যদি টাকার জন্য করি, আমার টাকার খুব দরকার, হে ঠাকুর আমাকে অনেক টাকা দাও, এটা অনেকটা লম্বা কথা, কতবার বলা যাবে এত লম্বা কথা, সেই জন্য এটাকে যদি আমরা ছোট করে নিই, ঠাকুর আমাকে টাকা দাও, তারপরে আরও ছোট করলাম, আমাকে অনেক টাকা দাও, আরও ছোট করলাম, টাকা দাও, আরও ছোট করলাম, টাকা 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 টাকা। এটা একটা সুইচ ওয়ার্ড আছে, টাকা সুইচ ওয়ার্ড। আমি একটা বলেছি ভিডিওতে যে যদি আপনাদের প্রচুর টাকার দরকার হয়, সকালবেলা ঘুম থেকে উঠেই বলবেন টাকা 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 টাকা, আর ভিজুয়ালাইজ করতে থাকবেন অনেক টাকা অনেক টাকা। এটা ছোট্ট সুইচ ওয়ার্ড হয়ে গেল, নিজের অন্তর থেকে এলো, কারণ আমি টাকা চাইছি, আমি কারো থেকে ধার করে জানলাম না যে টাকা চাওয়ার জন্য আমাকে কি বলতে হবে। যদি ইংলিশে আমরা বলি তাহলে কি বলি, I want money, I want money, I want money. তারপরে এই ছোট করে মানি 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 মানি, এটাও ইংলিশে সুইচ ওয়ার্ড আছে, আপনারা জানেন। তাহলে সুইচ ওয়ার্ডগুলো তৈরি হচ্ছে কিভাবে? এভাবেই সুইচ ওয়ার্ডগুলো তৈরি হচ্ছে। আপনি আপনার পুরো কথাটাও বলতে পারেন, পুরো কথাটা বলতে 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 ধীরে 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 সে ছোট হয়ে আসে। এটাই হচ্ছে আপনার আসল সুইচ ওয়ার্ড। তাহলে বুঝতে পারলেন আপনারা কিভাবে সুইচ ওয়ার্ড তৈরি করবেন সন্তানকে রক্ষা করার জন্য। আপনারা অন্তর থেকে যে সুইচ ওয়ার্ডটা বলছেন বারবার করে সেটিকে ছোট করে নিন, ছোট করে সেটি ক্রমাগত চ্যান্ট করতে থাকুন। আর আপনি যদি ডান হাতি হন তাহলে আপনার বাঁ হাতের এরকম জায়গায় লিখে রাখুন সুইচ ওয়ার্ডটি, বা অন্য কোনো জায়গায় লিখুন। যতবার উঠে যাবে ততবার লিখুন। আবার আপনার সন্তানের বাঁদিকেও, সন্তান যদি ডান হাতি হয় তাহলে সন্তানের বাঁদিকেও আপনি এটা লিখতে পারেন। আবার সন্তানকেও আপনি এটা শেখাতে পারেন যে তুমি তোমার পছন্দ মতো একটা গার্ডের জন্য, তোমার গার্ডের জন্য একটা ওয়ার্ড ব্যবহার করো, যে ওয়ার্ডটা ক্রমাগত বলতে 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 ইউনিভার্সের কাছে তো পৌঁছে যাচ্ছেই, ইউনিভার্সের সঙ্গে তো কন্ট্যাক্ট হচ্ছে, তার অন্তরের সঙ্গেও কন্ট্যাক্ট হচ্ছে, এই দুটো মিলিয়ে তাকে একটা গার্ড তৈরি করে দিচ্ছে। এই হচ্ছে সুইচ ওয়ার্ড। যে কোনো সাবজেক্টের জন্য আপনারা এভাবে নিজেরা সুইচ ওয়ার্ড তৈরি করে নিন। আমাকে রিকোয়েস্ট করেছেন একজন দিদি, মহিলারা যদি খারাপ লোকের হাত থেকে বাঁচতে চায় কোন সুইচ ওয়ার্ড ব্যবহার করব? নিজে নিজে সুইচ ওয়ার্ড বানান। সুইচ ওয়ার্ড বানিয়ে যেটা আপনার পছন্দ হয়, যেটা আপনার অন্তরের গভীর জায়গা থেকে উঠে আসছে, ভালোবাসার সঙ্গে উঠে আসছে, ইউনিভার্সকে জুড়ে উঠে আসছে, সেই সুইচ ওয়ার্ড আপনারা ব্যবহার করবেন। ওটাই আপনার জন্য বেস্ট সুইচ ওয়ার্ড। ওটাই আপনাকে রক্ষা করবে, আপনার সন্তানকে রক্ষা করবে, আপনার বাড়িকে রক্ষা করবে, সব কিছুকে রক্ষা করবে। এখন বলবো সুইচ নাম্বার, সুইচ নাম্বার বা এঞ্জেল নাম্বার। এই যে বইটা দেখছেন, এই বইটা দেখছেন, এই বইটা পুরো পুরো ভর্তি আছে সুইচ নাম্বারে। প্রচুর সুইচ নাম্বার আছে এর ভেতরে, প্রচুর হাজার হাজার সুইচ নাম্বার আছে। এখন এই নাম্বারগুলো কোথা থেকে এলো? এই নাম্বারগুলো কিন্তু বহুকাল থেকে আছে, এগুলো কিন্তু রিসেন্ট তৈরি হচ্ছে না, কেউ তৈরি করেনি। এগুলো বহুকাল থেকে গুরুদেবরা করেছেন, বিভিন্ন গুরুদেবরা, সে বাঙালি হোক কি অবাঙালি হোক, এভাবে পরম্পরায় হয়ে আসছে। সেইগুলোই আমাদের এখানে লিপিবদ্ধ করা আছে। সেখান থেকে আমরা আপনাদেরকে সুইচ নাম্বারগুলো বলতে পারি। এছাড়াও আরও প্রচুর বই আছে, বিভিন্ন ভাষায় বই আছে, সেইখান থেকেও যেগুলো আসছে সুইচ নাম্বারগুলো, সেই সুইচ নাম্বারগুলো আপনারা নোট করে নেবেন। একটা জায়গায় নোট করা থাকবে, যেখান থেকে আপনি সহজেই সেটা পেয়ে যাবেন। এই যে এরকম বড় খাতার মধ্যে আমার নোট করা আছে, যেখান থেকে খুব সহজেই আমরা এই নাম্বারগুলো আপনাদেরকে বলতে পারি। এখন খোঁজার দরকার আছে, এখানে এত হাজার হাজার সুইচ নাম্বার আছে, সেখান থেকে খোঁজারও দরকার আছে, সেখান থেকে খুঁজে নিয়ে আমরা আপনাদের বলতে পারি এগুলো পরম্পরায় চলে আসছে, এগুলো কিন্তু কেউ বানাচ্ছে না। কিন্তু সুইচ ওয়ার্ড আপনি নিজে বানাতে পারেন। কিভাবে বানাতে পারেন আমি আপনাদের শিখিয়ে দিলাম। কাজেই এখন আর কোনো অসুবিধা হবে না। যে কোনো সাবজেক্টের জন্য আপনারা সুইচ ওয়ার্ড বানান এবং সুইচ ওয়ার্ড ব্যবহার করুন এবং সেটা অন্তর থেকে যেন বেরিয়ে আসে আর সেটা ইউনিভার্সের সঙ্গে যেন জুড়ে থাকে। এখানে আমি বাবা মায়ের কথা কেন বলেছি না, বাবা মার সবচেয়ে বেশি ভালোবাসা তার সন্তান পায়। সন্তানের কিছু হলে আগে বাবা মায়ের ঘুম উড়ে যায়, প্রকৃত বাবা মায়ের ঘুম উড়ে যায়। কাজেই ভালোবাসাটা তাদের জন্য সবচেয়ে বেশি। সেই জন্যই আমি তাদেরকে বলেছি, তাদের অন্তরের যে আশীর্বাদ, তাদের অন্তঃস্থল থেকে উঠে আসা শব্দ, তাদের যে কামনা ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে আছে, সেইগুলো সব নিয়ে সন্তানকে যখন প্রোটেক্ট করছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, এর ভাইব্রেশন অনেক শক্ত হচ্ছে, অনেক মূল্যবান হচ্ছে। সেই জন্য আমি বলেছি বাবা মায়েরা সন্তানের জন্য ব্যবহার করুন। এবার সন্তানরা নিজেরা নিজেরাও নিজেদের জন্য ব্যবহার করতে পারেন। আশা করছি আপনারা অনেকটাই বুঝতে পারলেন। এখন ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদের বাঁচার জন্য আমরা কিন্তু এইগুলোর ওপরে খানিকটা নির্ভরশীল হব, কারণ কি আমরা লড়াই করতে সবাই পারি না, সেই জন্য আমাদেরকে আগে এগুলো দিয়ে প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলটি যারা সাপোর্ট করে দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা যারা reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।